সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সমাজসেবা অধিদপ্তরে একটি বিশাল নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর আজকের এই নিয়োগে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অষ্টম, এসএসসি, ইন্টার এবং গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই কারণে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমাজসেবা অধিদপ্তর সমাজ ভবন প্রশাসন 2 শাখা 27শে মার্চ এই নিয়োগটি প্রকাশিত হয়। তো ক্রমিক একে উল্লিখিত পদের নাম প্রধান সহকারী হেড অ্যাসিস্ট্যান্ট গ্রেড 13 অনুসারে 26,590 টাকা বেতনে রাজস্ব স্থায়ী পদে এই নিয়োগটি হচ্ছে 18টি শূন্য পদের বিপরীতে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম কম্পিউটার অপারেটর 26,590 টাকা বেতনে 4টি শূন্য পদের বিপরীতে গ্রাজুয়েশন পাশে আবেদন করা যাচ্ছে। এবং ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর রয়েছে 26,590 টাকা বেতনে তৃতীয় ক্রমিক উল্লিখিত এই পদটিতে 2টি শূন্য পদের বিপরীতে আপনারা গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তবে এই 1 এবং 2, 3 এই তিনটি পদেই আপনাকে আবেদন করতে গেলে অবশ্যই কম্পিউটার জানা আবশ্যক হবে। এরপর দেখতে পাচ্ছেন ইনস্ট্রাক্টর 24,680 টাকা বেতনে 2টি শূন্য পদের বিপরীতে গ্রাজুয়েশন পাশে আবেদন করতে পারবেন। এবং পঞ্চম ক্রমিকে উল্লিখিত পদের নাম হচ্ছে ইনস্ট্রাক্টর ফর ট্রেড কোর্স, 3টি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন গ্রাজুয়েশন পাশে, উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাশে। এবং ষষ্ঠ ক্রমিকে উল্লিখিত পদের নাম স্টুডিও টাইপিং মেশিন অপারেটর 24,680 টাকা বেতনে একটি শূন্য পদের বিপরীতে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর রয়েছে 24,680 টাকা বেতনে একটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন গ্রাজুয়েশন পাশে। এবং ফিল্ড সুপারভাইজার রয়েছে 20টি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন গ্রাজুয়েশন পাশে। এবং গ্রাজুয়েট টিচার রয়েছে 14টি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন গ্রাজুয়েশন পাশে। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক রয়েছে 57টি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে 31টি শূন্য পদের বিপরীতে ইন্টার পাশে আবেদন করতে পারবেন। এবং হিসাব সহকারী রয়েছে 8টি শূন্য পদের বিপরীতে আপনারা কেবলমাত্র বাণিজ্য বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী যারা পাশ করেছেন, ইন্টার পাশ করেছেন, এই পদে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং স্টোর কিপার রয়েছে 4টি শূন্য পদের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন ইন্টার পাশে। টেলিফোন অপারেটর রয়েছে 22,490 টাকা বেতনে একটি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। ব্রেঞ্চ সহকারী রয়েছে একটি শূন্য পদের বিপরীতে আপনারা ইন্টার পাশে আবেদন করতে পারবেন। নার্স রয়েছে 4টি শূন্য পদের বিপরীতে স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠানেতে নার্সিং বা ফার্মাসিস্ট সনদ যাদের রয়েছে তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। কম্পাউন্ডার রয়েছে 22,490 টাকা বেতনে 32টি শূন্য পদের বিপরীতে ইন্টার পাশে আবেদন করতে পারবেন। এরপর গাড়ি চালক রয়েছে 2টি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ফটোকপি অপারেটর রয়েছে 21,310 টাকা বেতনে 2টি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করা যাবে। এবং 20 নম্বর ক্রমিকে লিখিত পদের নাম হচ্ছে কারিগরি প্রশিক্ষক, 11টি শূন্যপদের বিপরীতে আপনারা কেবলমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং হেল্পার রয়েছে 2টি শূন্যপদের বিপরীতে কেবলমাত্র এসএসসি পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। ফিডার অ্যাটেন্ডেন্ট রয়েছে একটি শূন্যপদের বিপরীতে এসএসসি পাশে আবেদন করা যাবে। আয়া রয়েছে 5টি শূন্যপদের বিপরীতে এসএসসি পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন সমাজসেবা অধিদপ্তরে এবং অ্যাটেন্ডেন্ট রয়েছে 2টি শূন্যপদের বিপরীতে কেবলমাত্র এসএসসি পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। দারোয়ান রয়েছে 4টি শূন্যপদের বিপরীতে কেবলমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে এবং নিরাপত্তা প্রহরী রয়েছে 15টি শূন্যপদের বিপরীতে অষ্টম শ্রেণী পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। বাবুর্চি রয়েছে অষ্টম শ্রেণী পাশে 20টি শূন্যপদের বিপরীতে আবেদন করতে পারবেন এবং সহকারী বাবুর্চি রয়েছে 2টি শূন্যপদের বিপরীতে অষ্টম শ্রেণী পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। মালি রয়েছে অষ্টম শ্রেণী পাশে আবেদন করা যাবে এবং পরিচ্ছন্নতা কর্মী রয়েছে অষ্টম শ্রেণী পাশে 4টি শূন্যপদের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন। অফিস সহায়ক রয়েছে 67টি শূন্যপদের বিপরীতে আপনারা কেবলমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। বার্তাবাহক রয়েছে 8টি শূন্যপদের বিপরীতে কেবলমাত্র এসএসসি পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সমাজসেবা অধিদপ্তর আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। এখানে সেই শর্তাবলীগুলো উল্লেখ রয়েছে, চাইলেই আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে খুব সহজে দেখে নিতে পারবেন। এখন জেনে নেবো অনলাইনে আবেদন কবে থেকে শুরু হচ্ছে। দেখতে পাচ্ছেন অনলাইনে ফি জমাদান শুরু 1/4/2024 সকাল 10টা হইতে এবং আবেদনপত্র শেষ হচ্ছে আবেদন করার 21/4/2024 রাত 12টা পর্যন্ত। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তর আজকের এই নিয়োগের বিপরীতে চাকরি করতে ইচ্ছা রাখেন, ইচ্ছুক রয়েছেন আবেদন করার জন্য, অবশ্যই উক্ত সময়সীমার মধ্যে আবেদন করে ফেলবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।